তো বন্ধুরা, খুব অল্প সময়ের মধ্যে আমার সাধ্যমতো সামান্যতম সাদা অন্ন রাধারানীর চরণে ভোগ নিবেদন করে খেতে দিলাম মামা শ্বশুর, ভাসুর আর শ্বশুর বাবাকে।
আজকে কি কি রান্না করছো?
তো নমস্কার বন্ধুরা, শুভ রাধাষ্টমীর অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। তো আমরা রাধাষ্টমী পালন করিনি ঠিকই, কিন্তু নিত্য পুজো তো আমাদের করতেই হয়। এই বারান্দায় আমি সবসময় রান্নাবান্না করি আর কি, রান্নাবান্না তো তোমরা অনেকেই জানো, অনেকেই জানো না। তো রান্না আজকেও করেছি, তো অন্য দিনের তুলনায় আজকে একটু স্পেশাল স্পেশাল এই জন্যই আজকে রাধাষ্টমী এই জন্য। আর সেভাবে আমি স্পেশালভাবে রান্নাবান্না করিনি, কারণ সিম্পলি আর কি করছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো। তো চলো দেখাচ্ছি। প্রথমে হচ্ছে সাদা অন্ন, এখানে হচ্ছে সাদা অন্ন, আর এখানে হচ্ছে এটা ভালো করে দেখা, এটা হচ্ছে ঘুগুনি একটা করছি, ঘুগুনি, ঠিক আছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এইটা হচ্ছে, এখানে হচ্ছে পনির আছে, পনিরের ঝোল করছি, ঠিক আছে।
পনির।
আর ডাল করার সময় পাইনি। আর এখানে হচ্ছে ওল কচু সবজি আর কি, ওল কচুর সবজি করছি। আর এখানে চারটা ভাজা আছে, আলু, পটল, ঢেঁকি শাক, আর হচ্ছে এটা হচ্ছে শুকাতি। আমাদের গ্রাম বাংলায় এটা থাকে সব সময়, এটা না হলে আমাদের পুজো সম্পূর্ণ হয় না। আর এখানে পাঁপড় করে নিয়েছি, পাঁপড়গুলো এখনই প্যাকেটে রাখতে হবে, না হয়তো ড্যাম হয়ে যাবে। আর কয়েকটা লুচি ভাজলাম, আর কয়েকটা ভাজবো। তো এই অবধি। তো চলো টাটা, বাই বাই, দেখাই দিকে। তো ভিডিওটা আমি পোস্ট করব মানে বিকেলের দিকে। তো সবাইকে শুভ বিকেল।
অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো যেদিন থেকে গোপুসোনাকে নিয়ে আসে সেদিন থেকে আমরা নিরামিষই খাই সারা বছর। যেহেতু বাবা মা নিরামিষ খায় তাই আমরাও নিরামিষ খাই। আর এভাবেই আমরা নিত্য পূজা দিয়েই থাকি প্রতিদিন, এটা স্বাভাবিক। নিরামিষ যেহেতু খাই আর এইসব রান্না নতুন কিছু নয়, প্রতিদিন এইরকমই রান্না বান্না করতে হয়। শুধু আজকে একটা দুটো পদ বেশি করছি, তাছাড়া এরকমই প্রতিদিনই রান্না করি। সব দিনে তো শেয়ার করতে পারিনি, তাই আজকে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। Tata, bye bye.